একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মোহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আজকে দেখাবো আঙ্গুর গাছ কিভাবে রোপণ করলে আঙ্গুর গাছ সুস্থভাবে বেড়ে ওঠে এবং থোকায় থোকায় আঙ্গুর ধরে। তো এই জন্য দেড় ফুট বাই দেড় ফুট একটি জায়গা নিতে হবে, যেখানে দেড় ফুটের পরিমাণ গভীর করে গর্ত করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে গর্ত করে এর মাটি উপরে এক সাইডে রেখে দিতে হবে। এরপর এই মাটিগুলা আবার এই গর্তে ফেলে গর্তটাকে ভরাট ভরাট করতে হবে। তো এই গর্ত ভরাট করে এখানে মাটিগুলা সমান করতে হবে, সমান করে এভাবে রেখে দিতে হবে। এই মাটিগুলা এভাবে রাখার কারণ হচ্ছে এই মাটিগুলার সাথে আমি জৈব সার এবং রাসায়নিক সার মিক্স করে এটাকে সুন্দর একটি মিক্স মিশ্রণ বানাবো। তো এইখানে দশ কেজি পরিমাণ জৈব সার বা গোবর আছে। আপনারা গোবরটা শুকনা গোবর নেবেন, ভিজা গোবর দিলে হবে না, কারণ শুকনা গোবরটা আপনারা গ্যাস মুক্ত করে এই গোবরটা দিতে হবে এখানে। তো আমি প্রায় দশ কেজির মতো এখানে গোবর দিয়েছি। তো আপনারা আরেকটু বেশিও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই, গোবর একটু বেশি হলে সমস্যা নাই। আর এর সাথে আপনার <clears throat> রাসায়নিক সার দিতে হবে। এখানে আপনারা তিন ধরনের রাসায়নিক সার ব্যবহার করতে পারেন, টিএসপি, টিএসপির সাথে ডিএপি এবং সাথে আর যে লাল রেড কালারের যে সারটা, সেই সারটা মিক্স করে তিনটাই প্রায় একশো গ্রাম করে এখানে ছড়িয়ে দিতে হবে এভাবে। নর্মালি অন্য যে কোনো গাছ লাগানোর ক্ষেত্রে আপনাদের এই রাসায়নিক সার না দিলেও চলে, কিন্তু আঙ্গুর গাছের ক্ষেত্রে এই সারগুলা, রাসায়নিক সারগুলা ইউজ করা খুবই জরুরি দরকার।
এই সারটা গাছটাকে বেড়ে উঠতে সাহায্য করবে এবং একটি আঙ্গুর গাছে প্রচুর পরিমাণ খাদ্যের প্রয়োজন হয়, কারণ আঙ্গুর আঙ্গুর গাছে প্রচুর ফলন হয়, যার কারণে এখানে এই রাসায়নিক সারটা ব্যবহার করতে হবে। রাসায়নিক সার ব্যবহার করলে গাছটা খুবই ভালো হবে। এরপর এই যে দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে ইটের রাবিশ, আমরা রাবিশ বলে থাকি, আপনারা কি বলেন জানি না। তবে ইটের যে গুঁড়াটা, এই গুঁড়াটা নিতে হবে। এটা প্রায় দশ কেজির মতো নিলেই হবে। আর এটা দেওয়ার কারণ হচ্ছে মাটিটা যাতে শক্ত না হয়ে যায়, মাটিটা যাতে একটু লুজ থাকে। আর লুজ থাকলে ভেতরে, মাটির ভেতরে অক্সিজেন ঢুকতে পারবে, ফলে গাছটাও অক্সিজেন পাবে এবং সুন্দরভাবে বেড়ে উঠবে। মাটি যদি শক্ত থাকে এবং মাটিতে যদি কোনো অক্সিজেন না যেতে পারে, তাহলে মাটি মাটির থেকে গাছটা বেড়ে উঠতে পারে না এবং গাছটা অনেক সময় মারা যেতে পারে। তো সেই জন্য এই রাবিশটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। রাবিশটা মাটিটাকে শক্ত হতে থেকে ই করবে, রক্ষা করবে। মাটিটা লুজ থাকবে, ঝুরঝুরা থাকবে। তো সব কিছু দেওয়ার পরে একটি কোদাল দিয়ে এই সবগুলা মাটির সাথে মিক্স করে নেবেন ভালোভাবে। কোদাল দিয়ে কুপিয়ে কুপিয়ে পুরা সবগুলা মাটি মিক্স করে এই মিশ্রণটাকে তৈরি করতে হবে, যাতে প্রত্যেকটি মাটি এবং সার একসাথে সমানভাবে মিক্স হয়। সমানভাবে মিক্স না হইলে এই জিনিসটা পরবর্তীতে সমস্যা হবে। যদি কোথাও বেশি পরিমাণে সার হয় এবং কোথাও কম পরিমাণে হয়, তাহলে গাছের বৃদ্ধিতে বিঘ্ন ঘটে। তো সেই জন্য আপনারা সুন্দরভাবে ভালোভাবে এটাকে মিক্স করে নেবেন। লক্ষ্য রাখবেন এই মাটির সাথে যাতে কোনো ময়লা বা পলিথিন না থাকে এবং মাটির প্রত্যেকটা দানা যেন ছোট ছোট থাকে, কোথাও যেন বড় মাটির দানা না থাকে। খুব সুন্দরভাবে মিহি করে দিতে হবে। এভাবে সুন্দর করে সমান করে দেবেন। যদি আমার এই পদ্ধতি ফলো করেন তাহলে এই ধরনের আঙ্গুর ফল আপনারা পাবেন। তো সেই জন্য আপনাদের এই কাজগুলা করতে হবে। তো মাটিটাকে সুন্দরভাবে সমান করে নেবেন এইভাবে। তো সমান করে নেওয়ার পরে এখানে চারা এখন লাগানোর পদ্ধতিটা দেখেন। মাঝখানে হাত দিয়ে একটু পরিমাণে গর্ত করে নিতে হবে। গর্ত এমনভাবে করতে হবে যাতে মাটির সরি গাছের যে গোড়ায় যে মাটিটা, সেই মাটিটার বরাবর যাতে থাকে। তো প্রথমে সুন্দরভাবে একটু খেয়াল করে কেয়ারফুলি এই পলিথিনটা খুলে নিতে হবে, যাতে মাটি মাটির এই এটা গোড়াটা ভেঙে না যায়। মাটির এইটা ভেঙে গেলে কিন্তু আপনার গাছের শিকড়ের সমস্যা হবে। তো সেজন্য যাতে ভেঙে না যায় সেই দিকটা খেয়াল রাখবেন। তারপরে মাটি বরাবর এই গাছটা লেভেল করে দেখতেছেন এভাবে গর্ত, এই পরিমাণ গর্ত করবেন। তারপর চারিপাশ থেকে মাটি এভাবে দিয়ে দিবেন, দিয়ে সুন্দর করে গাছটিকে সোজা করে বসিয়ে দিবেন। আর চারা কেনার সময় সবসময় দেখে সুন্দর সতেজ দেখে চারা কিনবেন। আসলে আঙ্গুর ফল মিষ্টি হয় মাটির কারণে না, এটা মিষ্টি হয় জাত জাত ভেদে। তো আপনারা ভালো জাতের আঙ্গুর গাছ কিনবেন। এরপরে এখানে একটি লাঠি এভাবে গেড়ে দেব মাটিতে। এটা গেড়ে দেওয়ার কারণ হচ্ছে গাছটাকে সাপোর্ট দেওয়ার জন্য। তো একটি সুতা দিয়ে এই গাছটিকে এই লাঠির সাথে বেঁধে দিব, যাতে ঝড় বৃষ্টি বা বাতাস আসলে গাছটি ভেঙে না যায়। তারপরে গাছের গোড়ায় পানি দিতে হবে। আপনাদের যদি এরকম ঝর্ণার ই থাকে, পানি দেওয়ার কোনো ব্যবস্থা থাকে তাহলে দিবেন, আর না থাকলে পানির যে মগ আছে মগ দিয়ে বা বালতি দিয়ে পানি দিতে পারেন। তো এভাবে গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। যেহেতু এখন গরমের দিন, তো আপনারা চেষ্টা করবেন গাছের গোড়া সবসময় ভিজিয়ে রাখার জন্য একটু পানি দিয়ে। আপনারা আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে গাছের গোড়ায় একটি পাঁচ লিটারের বোতল নিয়ে বোতলের ভেতরে পানি ভরে এখানে এই যে লাঠিটা দেখতেছেন এই লাঠির সাথে বেঁধে দিতে পারেন। বেঁধে দিয়ে সেই বোতলটা নিচে থেকে ছিদ্র করে দিবেন, যাতে পানি একটু একটু হালকা হালকা পড়তে থাকে। তো ফোঁটা ফোঁটা পানি যখন এইখানে পড়বে, তো গাছটা সারাদিন গাছের গোড়াটা ভিজা থাকবে এবং গাছটা সতেজ হয়ে তাড়াতাড়ি বেড়ে উঠবে। তো বোতলের মুখটা যদি আপনারা একটা একটি ক্যাপ লাগিয়ে দেন এবং ক্যাপটি লুজ হওয়া বা টাইট হওয়ার মধ্যে আপনার পানির পড়ার গতিটা নির্ভর করবে। তো আপনারা যদি বোতলের সিপিটা আপনারা একটু লুজ করে দেন তাহলে আপনার পানি একটু জোরে পড়বে এবং বোতলের সিপিটা যদি একটু টাইট করে দেন পানিটা আস্তে আস্তে স্লোভাবে পড়বে। তো আপনারা স্লোভাবে আস্তে আস্তে দেবেন যাতে গাছের গোড়াটা বেশি পরিমাণে ভি না ভিজে যায়। এটা হালকা মাটিটা একটু ভিজা ভিজা থাকতে হবে, এরকমভাবে পানির ব্যবস্থা করতে হবে। বেশি পানি হলে গাছের গোড়া পচে গাছটি মারা যেতে পারে, তো সেই দিকটা খেয়াল রাখবেন। তো একটি পাঁচ লিটারের বোতল যদি আপনারা এভাবে ঝুলিয়ে অল্প অল্প, এখানে তো পানি অনেক বেশি পড়তেছে, এইভাবে না, আর একটু কম স্পিডে দিতে হবে। তো বন্ধুরা, এভাবে যদি আপনারা আঙ্গুর গাছ লাগান, আমি বিশ্বাস করি আপনাদের গাছ খুবই সুন্দর হবে। ষাট থেকে আট মাসের মধ্যে আপনারা থোকায় থোকায় এখানে আঙ্গুর পাবেন এই গাছ থেকে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে বন্ধুদের জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর বেল আইকনটি দাবিয়ে রাখবেন যাতে আমরা কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে এখানে এই ভিডিওটি শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।